এবং দেশের সর্বোচ্চ প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি তিনিও যেহেতু তার কর্মের মাধ্যমে অর্থ গ্রহণ করেন, তারাও শ্রমিক। এটা হচ্ছে শ্রমিকের সংজ্ঞা। আর অর্থনীতির পরিভাষায় শ্রমিক বলা হয় যে সরকারি বা বেসরকারি বা শিল্প কারখানায় যারা কোনো কারোর অধীনে শ্রম বিক্রি করেন তাদেরকে শ্রমিক বলা হয়। এই অর্থে এই সমস্ত লোক এবং যারাই এই ধরনের শ্রম বিক্রি করেন তাদেরকে ট্রেড ইউনিয়নের আওতায় এনে তাদেরকে শ্রমিক বলা হয়। এই জন্য সাধারণত দেখা যায় যে যারা এই ট্রেড ইউনিয়নের আওতায় আছেন তারাই মূলত শ্রমিক হিসেবে নিজেদেরকে পরিচয় দেন এবং তারা বিভিন্ন সময় সরকারের কাছে বা তারা যে সমস্ত কর্মে বা যে সমস্ত পেশায় নিয়োজিত আছেন এই সমস্ত পেশার যারা পরিচালনা করেন এই সমস্ত ব্যক্তিদের কাছে বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেন। এটা হচ্ছে শ্রমিকের পরিচয়। এখন আসেন যে আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন যে আমি মানুষকে পুরুষ এবং নারী রূপে সৃষ্টি করেছি, বিভিন্ন গোত্রে বিভক্ত করেছি, যাতে করে তারা একে অপরের পরিচয় লাভ করতে পারে। তাহলে কেউ আরবি, কেউ আজমি, কেউ সাদা, কেউ কালো, কেউ আপনার আফ্রিকাতে বসবাস করে, আর কেউ হয়তো মিশরে বসবাস করে। অর্থাৎ এই ধরনের যে প্রভেদটা আছে এটা আল্লাহ তাআলার দরবারে কোনো এই প্রভেদটা, এই পার্থক্যটা গ্রহণযোগ্য নয়। আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন যে পৃথিবীর সমস্ত মানুষ, চাই সে সাদা হোক, চাই সে কালো হোক, চাই সে আফ্রিকাতে বসবাস করুক, চাই সে আরবে বসবাস করুক, মানুষ হিসেবে সকলেই সমান, কারোর কারোর উপরে কোনো শ্রেষ্ঠত্ব নেই। তবে হ্যাঁ, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে বেশি ভয় করে, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে, সে যে ওই ব্যক্তির যে শ্রেষ্ঠ, যে মুত্তাকি নয়, যে আল্লাহ তাআলাকে ভয় করে না, যে তাকওয়া অবলম্বন করে চলে না, তার যে শ্রেষ্ঠ।